আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, এখানে দেখেন একটা ভিন্ন রকম ডিজাইন আমরা নিয়ে আসছি। একটা অনলি রোজার দিন, রোজার মাসে একটা ভিন্ন রকম ডিজাইন চলে আসছে এবং অসংখ্য আমাদের কাছে কালেকশন আছে। এক এক সে ডিজাইন আছে, এক এক সে কালেকশন, এক এক কালার, মানে এক্সিলেন্ট ধরতে গেলে। দেখেন এখানে একটা কি হয়েছে, জয়নাল আবেদিন, মোহাম্মদ জয়নাল আবেদিন, এটা গোল্ডেন কালার করা হয়েছে। উনি গোল্ডেন পছন্দ করছে, মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ব্যবহার করছে কালো। আপনারা চাইলে এরকম নাম আমাদের থেকে লিখে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় যে কোনো প্রান্তেই কুরিয়ার মাধ্যমে এই মালগুলো সেল করে থাকি এবং আমাদের দোকান থেকেও আপনারা নিতে পারবেন। তারপরে এখানে দেখেন, যারা মা বাবাকে ভালোবাসেন, অসংখ্য ভালোবাসেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা একটা বাড়ি করছেন, আপনার মা বাবার নামে দিতে চাইতেছেন, কিংবা ব্যবসায়ী ভাইয়েরা আছেন মা বাবার নামে দিতে চাইতেছেন বা নিজের নামে, তাহলে আপনারা দিতে পারবেন। উনি দেখেন এই মালটা নরসিংদী চলে যাবে। উনি আমাদের পেজ থেকে ফলো করছে, তারপরে ভিডিও দেখছে, দেখে মা বাবার নামে একটা নেমপ্লেট করে নিয়েছে। তারপরে এখানে দেখেন একটা, এই মালগুলো আমরা অসংখ্য সেল করে থাকি। এটা হলো আপনার খাবার পানি, জনগণের খাবার পানি, এটা ব্যবহার করা হয়। আপনারা চাইলে আরো কালার দিয়ে নিতে পারবেন। তারপরে এখানে দেখেন এই সেম একই কথা এখানে কি করা আছে। তারপরে এখানে দেখেন স্বপ্নবিলা, স্বপ্নবিলা এটা হলো খাগড়াছড়িতে চলে যাবে এই মালটা। উনি আমাদের ভিডিও দেখছে, ভালো লাগছে, এই খাগড়াছড়িতে অর্ডার করছে, এটা কুরিয়ার মাধ্যমে মালটা চলে যাবে। তারপরে এখানে দেখেন মা বাবার দোয়া বিলা, এটা হলো আপনার গোল্ডেন করা হয়েছে, এটা চাইলে আপনারা নিতে পারবেন। এটা হলো রায়পুরা নরসিংদী চলে যাবে। তারপরে এখানে দেখেন একটা মোহাম্মদ আলী আকবর, এইটাও আপনার মাল কমপ্লিট, এটা উনি পছন্দ করছে ব্লু কালার, আমরা ব্লু দিয়ে এটা কমপ্লিট করে পারছি। তারপর এখানে দেখেন এক সাংবাদিক ভাই, উনি কিন্তু সাংবাদিক, আমাদের পেজ থেকে অনেক অসংখ্য পেজ দেখছে, আমাদেরটা ভালো লাগছে, ওনার পছন্দ হয়েছে, আমাদের উপরে বিশ্বস্ততা আছে দেখেই উনি আমাদেরকে অর্ডার করছে, আমরা কমপ্লিট করে ফেলছি। এটা মাল চলে যাবে মহাখালীতে। তারপরে এখানে দেখেন মির্জা বিলা, এই মির্জা বিলা উনিও আসছে, দেখে আমাদের পছন্দ করছে, আমাদের ভিডিও দেখে ওনাদের ভালো লাগছে, কালার দেখে শুনে পছন্দ করে তারপর দিয়েছে, আমরা মাল কমপ্লিট করে ফেলছি। এই মালটা আজীবন কালার থাকবে, কালার কোনো দিনই যাবে না, কালার গ্যারান্টি 100%, এটাই আমি বস, ঠিক আছে। সম্মানিত গাইস, আপনারা যদি এরকম করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইয়েরা, আপনারা কি কি লিখতে চান বা সাইজ জানা না থাকলে কি কি লিখবেন, কি কি লিখতে চান ওগুলো পাঠাবেন। লেখা দেখে আমরা বলে দিব ওই লেখাটা কোন সাইজের উপরে করলে ভালো হবে, সুন্দর হবে এবং ফুটবে, আর কত টাকা খরচ পড়বে। তো ভালো থাকবেন। রমজানের উপলক্ষে বিশেষ বিশেষ ছাড় আছে, আপনারা বেশি বেশি অর্ডার করবেন, আমরা মাল কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।